নমস্কার, আমি সাধু বাবা, আশা করি ভালো আছেন। আসছে আগমনি, তাই আগমনি নিয়ে সামান্য দু চারটে কথা বলি। মনের মুকুরে উকি ঝুঁকি দিচ্ছে যেগুলো, সেগুলোই বলবো। হ্যাঁ, প্রকৃতির দিকে তাকিয়ে মনে হচ্ছে বেশ সুন্দর, সবুজ যেন লতায় পাতায় এসে গেছে, গাছে গাছে ফুল ফুটছে, মেঘেরা ছাড়া পেয়েছে, আকাশে বাতাসে উড়ে বেড়াচ্ছে। হ্যাঁ, এখন তো বৃষ্টি নেই, বর্ষা শেষ। সকালবেলা বেশ সূর্যের আলো পড়ছে, খুব ভালো লাগছে। আর কয়েকটা দিন পরেই মা আসছেন, দেবী দুর্গা। আমরা আরাধনা করব, মায়ের কাছে বসবো। জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা দাত্রী সাহা সদা নমস্তুতে। মা, তুমি আমাদের ভক্তি দাও, তুমি আমাদের বিশ্বাস দাও, তুমি আমাদের মধ্যে ভালোবাসা দাও, তুমি আমাদের মধ্যে গুণ দাও। হাত হোক শক্তিবান, চোখ হোক স্বচ্ছ, অন্তর হোক নির্মল উজ্জ্বল, চেতনার চৈতন্য হোক চিত্তে। তোমার আঙিনায় তুমি এসো মা, বসো, আমাদের আনন্দ দাও মা, আনন্দময়ী। আমরা আনন্দ পেতে তো খুব ভালোবাসি। মা, তুমি আমাদের রক্ষা করো। পুরনো যা কিছু আছে আমাদের মধ্যে আসুরিক শক্তিগুলোকে বিনাশ করে মা তুমি আমাদের জ্ঞানের প্রদীপ জ্বালিয়ে যাও মা, জ্ঞানের প্রদীপ জ্বালিয়ে দাও। তাই তো আমরা বলি, যা দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। মা, তুমি মাতৃরূপে এই সংসারে থাকো মা। তোমার সংসার তুমি রক্ষা করো, ছেলে মেয়েদের ভালো রাখো, সবল সুস্থ দেহ মন দাও, মা শক্তি দাও, সাহস দাও। তাই না? আমরা কত কি মায়ের কাছে আরাধনা করি। এই নতুনের আবাহনে, আগমনীর আগমনে আমরা নতুন জামা কাপড় পরি, ভালো ভালো ঘরে খাবার তৈরি করি, মা বোনেদের নিয়ে আমরা পূজা মণ্ডপে ঘুরি। আবার কেউ কেউ একটু দূরে টুরেও বেড়াতে যান, বা আমরা গিয়ে থাকি। বড্ড ভালো লাগে না পুজো চার দিন? হ্যাঁ হ্যাঁ, কি আনন্দের দিন, কি সুন্দর দিন। মা ব্রহ্মময়ী বিশ্বপ্রসবিনী, তিনি তাকে কোটি কোটি প্রণাম করেও যেন আশা মেটে না। সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিন যেন আনন্দের রোল বয়ে যায়। কত না আনন্দ। আমরা নিরঞ্জনের দিন একটু ঝিমিয়ে পড়ি বটে, তবে ভিতরে একটা বড় আনন্দ থাকে। আমরা বাবা মা ভাই বোন জ্যাঠা জেঠি সকলকে নিয়ে যে যেমন তাকে সেরকম সম্মান দিয়ে কোথাও প্রণাম, কোথাও ভালোবাসা, কোথাও স্নেহের আশীর্বাদ, এগুলো করে থাকি। তারপর সারাটা বছর মাকে হৃদয়ে রেখে সারা বছর আমরা কর্মে ব্রতী থাকি। তাই আমরা যেন সকল কর্মে মাকে স্মরণ করে আমরা যেন কর্মে ব্রতী থাকতে পারি, এটাই আশা রাখি। মায়ের কাছে প্রার্থনা জানাই, মা তুমি আমাদের রক্ষা করো, তুমি আমাদের রক্ষা করো। ভালো থাকুন। আজকে এটুকুই বললাম। হ্যাঁ হ্যাঁ।